তো আজকে তোমাদের সাথে সকালটা শুরু করলাম লিচু দিয়ে। তো এই দেখো, আমি এখন বসেছি লিচু ছাড়াতে, লিচু ছাড়িয়ে আমি খাবো, ঠিক আছে? তো লিচুগুলো কিন্তু খুব সুস্বাদু খেতে হয়েছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমাদের গাছের লিচু। তো দেখো, লিচু ছাড়াতেই আমার 10 বছর কেটে গেল। দেন এই যে লিচু খেয়ে নিলাম। তো তারপরে এই যে লিচু খাওয়া হয়ে গেছে, খোসাটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বাগানের একটা কুমড়ো। দেখেছো কুমড়োটার সাইজ কত বড়? আমার এটা দেখে খুব ইচ্ছে হলো যেটা তোমাদের সাথেও শেয়ার করি, যে দেখো কুমড়োটা ঠিক কত বড় আর দেখতে কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে কুমড়োটা দেখতে। ভালো করে তোমাদেরকে যত্নও করে দেখাচ্ছি যে দেখো কুমড়োটা কত বড়, ঠিক আছে? তো তারপরে এই যে এটা হচ্ছে মাটন, ঠিক আছে? এটা হচ্ছে মাটনের লাল লাল ঝোল। আর তারপরে হলো এই যে পাশে হচ্ছে চিকেন। তো এই দুটো রান্নাই আমিই করেছি, বাট এটা আমি আর দেখালাম না। এই রেসিপিগুলো তো সবাই মাংস রান্না করতে জানে, তো এগুলো আর কি দেখাবো, তাই আর দেখালাম না। আর সাথে আছে স্যালাড, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ডস, আজকে এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার গাছের আম। 8টা আম হয়েছে, বুঝেছো? এই দেখো 8টি আম আমি নিয়ে তোমাদের সঙ্গে একটা শেয়ার করলাম। আর একটা বিশাল কুমড়ো হয়েছে, আমি তুলতে পারছি না, বিশাল সাইজের। দেখো, দেখেছো? আর দেখো আমার গাছে উচ্ছে হয়েছে, আমড়া হয়েছে, সব কলমি শাক হয়েছে, দেখো তোমরা দেখেছো? আর কি বলবো, টাটা।
আমার অবস্থা প্রচণ্ড খারাপ, মুখে ভাপ নিয়েছি, তোমরা বুঝতেই পারছো আমার মুখে প্রচণ্ড ব্রণ হয়েছে, প্রচণ্ডই ব্রণ, মানে কমছেই না বলতে পারো। তো ওই জন্য ভাপ নিয়েছি, বাবা ভাপ নিয়ে গরমের মধ্যে ভাপ নিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, উফ কী বলবো আর। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকে হচ্ছে রবিবার, কত তারিখ মনে হয় 2 তারিখ, ঠিক আছে? আমার মনে পড়ছে না, 2 তারিখই মনে হয়। তো ঠিক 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 আজকে 2 তারিখই, যাই হোক। তো তোমাদের সাথে একটা ভিডিও আজকে আমি এখানে আর কি শেয়ার করছি। তো এখন তো মুখে ভাপ নেওয়া হয়েই গেল। এবার যেটা করব, এবার হচ্ছে মুখে আমি এখন দুধের সর মাখবো, ঠিক আছে? আগে একটু বসতে হবে, because আমি একদমই পাচ্ছি না, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে কি বলবো। তার মধ্যে আজকে আরও দুখানা রান্না করেছি, মানে মাটনও করেছি, চিকেনও করেছি। তোমরা সেটা আগে দেখলে, দেখালাম যেটা। উফ, ওটা আর তোমাদের সাথে ওই ভিডিওগুলো শেয়ার করলাম না, কারণ ওগুলো এক জিনিসের কী শেয়ার করব, সবাই জানে মাংস রান্না করতে, এটা সবাইকে শেয়ার করার মতো কিছু নেই। আর আগের ভিডিওতে তোমাদের সাথে আমি কিন্তু চিকেনটা শেয়ার করে দিয়েছিলাম যে কীভাবে রান্না করলাম। এই হলো ব্যাপার, তো ওই জন্য কিছু শেয়ার করিনি। তো দুটো রান্নাই আমিই করলাম, ঠিক আছে? তো এখন আজকে আকাশটা খুব মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে নাকি, গরমটাও পড়েছে, ভালোই গরম পড়েছে। তো দেখা যাক কি হয় আজকে না হয়। তো এখন মাখবো হচ্ছে মুখে দুধের সর, আর মুখে ভাপ নিলাম। ভাপটা আমি এমনি প্রায় রোজ দিনই বলতে পারো নিই, আর দুধের সরটাই আমি মাখি মুখে বেশিরভাগ সময়। তো দুধের সর এখন মুখে মাখবো, তারপরে যদি ইচ্ছে থাকে তাহলে টক দই মাখবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে দুধের সরটা, ঠিক আছে? তো আমি এরকম একটা ছোট্ট গেলাসের মধ্যেই রেখে দিই, স্টোর করে রেখে রেখে মাখি। এই দেখো, এরপরে মুখে মাখবো দুধের সরটা। দুধের সর আমার মা তুলে রাখে যখনই দুধ জাল দেওয়ার আগে আগে হোক বা বেশিরভাগ সময় দুধ জাল দেওয়ার আর কি পরে মা তুলে তুলে রাখে, ঠিক আছে? তো ভালো করে পুরো মুখটায় মেখে নেব। আর দুধের সর মাখার মানে মেখে নেবার পরে প্রায় তোমরা যদি 10 মিনিট বা 5 মিনিট এটাকে মুখের মধ্যে রাখো, তারপরে হালকা করে যদি আঙুল দিয়ে ঘষো না, দেখবে অনেক ময়লা মুখ থেকে উঠে যায়। এটা অ্যাকচুয়ালি ফেস ওয়াশের কাজ করে। তো আমি একদমই ফেস ওয়াশ ইউজ করি না, তার বদলে আমি কিন্তু এটা ইউজ করি।
সারা মুখে আর ঘাড়ে গলায় পুরো টক দই মাখলাম, এই সরি দুধের সর মাখলাম। খুব বিচ্ছিরি দেখতে লাগছে জানি, বাট তাহলে দেখালাম। তো এরপরে যাব হলো আমি চান করতে, দেন চান করে এসে তারপরে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা।
চান করতেই যাচ্ছিলাম, তার আগে দেখো আমাদের নিচের বেসিনের হালটা কত খারাপ, অনেকদিন ধরেই দেখছি। তো এই যে সমস্ত কিছু নিয়ে আমি এসেছি পরিষ্কার করতে, ঠিক আছে? যাবতীয় সব জিনিস নিয়ে এসেছি পরিষ্কার করতে, কেননা খুব বিচ্ছিরি হাল। এই যে পরিষ্কার টরিষ্কার করার পর কতটা ফ্রেশ লাগছে না দেখতে। এবার তোমরা বলবে যে এই যে হলুদ হলুদ দাগ লেগে আছে, দেখো ওগুলো তো লেগে থাকবেই, কারণ ওটা অনেক দিনকার আর কি। তো আমার চোখে পড়লো, তো আমি যতটা পেরেছি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি আর কি।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, জাস্ট এই মাত্র খেলাম। চান করাও হয়ে গেছে, চান করে খেয়ে জাস্ট এলাম। তো রান্না দুটো ভালোই হয়েছে, কোনো রকমের কোনো কম বা বেশি কিছু হয়নি, ঝাল নুন সবই ঠিক আছে। তো ব্যাপার হলো সবই ঠিক আছে, কিন্তু ওই মনটা একটু খারাপ হয়ে গেছে। মনটা খারাপ হওয়ার পেছনে হলো যে, সেটা তোমাদের আমি পরে বলবো, বাট মনটা একটু আজকে খারাপ হয়ে গেল। ঠিকঠাকই ছিলাম, পুরো তোমাদের সাথে ওই বেসিন পরিষ্কারগুলো শেয়ার করলাম, দেন তারপরে চানে গেলাম, তারপরেই মনটা গেছে খারাপ হয়ে। কী কারণ কেন সেগুলো পরে অবশ্যই আমি বলবো, দেখতে থাকো ভিডিওটা, জানতেই পারবে।
কি বলবো আর, এই তো আর মানে খেলাম যে ওটাও ভাবছিলাম ভিডিওটা মানে একবার করব, বাট তারপরে ভাবলাম যে আর মনটা ভাল লাগছে না, সেই জন্য আর করিনি অ্যাকচুয়ালি, নাহলে অবশ্যই করতাম। এই ব্যাপার আর কিছু না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভাল লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
তো এই দেখো আমাদের বাড়িতে আজকে এসছে একটা নতুন সদস্য, ইন্ডাকশান। তো এটা আমাদের একটা নতুন ইন্ডাকশান, আমার বাবা এটা ওপেনিং করছে, তো আমি এটাও আর কি ভিডিও করছি। এই যে বাবা বার করলো ইন্ডাকশানটা, এটা পুরোটা নতুন ইন্ডাকশান, ঠিক আছে। দেখতে খুবই সুন্দর। এটা অনেকটা হচ্ছে যে স্মার্টফোনের মতো, যে টাচ করে করে আর কি তো চলতে হয়। যে বাবা দেখাচ্ছে কোনটায় কী, কোনটায় স্টার্ট হয় বা যাবতীয় কোনটায় কমে বাড়ে, ঠিক আছে। যাবতীয় যা যা ফাংশানগুলো এখানে আছে সেগুলো আর কি দেখাচ্ছে, ঠিক আছে। তো এই যে আমার মাকেও একটু দেখিয়ে দিলাম, আমার মা বুঝছে। আর এই যে এই হলো ব্যাপার। তারপরে একটু বাবাকেও দেখিয়ে দিলাম, ঠিক আছে।
Good evening. তাও এখনও পুরোটা হয়নি সন্ধে। আমি এখন ছাদে চলে এসেছি, আমার শখের ছাদ, ছাতার পাশে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে এখন আমি আমার গাছে কতগুলো আম হয়েছে আমি সেগুলো এখন আপনাদের সামনে হচ্ছে তো জোরেই বলছি, শেয়ার করছি।
জোরে বলো। জোরে বলো। ইয়েস,
দেখুন আপনারা,
আমি পড়ে যদি যাই না।
দেখুন আমরা আমাদের গাছের এই আমগুলো, আমার গাছের এই আম, আশা করি ভালো লাগবে। আমি আজকে সারাদিন আপনাদের এই আমার গাছের ফলই দেখিয়েছি, অনেক কিছুই দেখিয়েছি, সবজি দেখিয়েছি আপনাদের।
সবজি
এবার আমি আপনাদের নিয়ে যাবো সবজি বাগানে একদিন, সেখানে একদম ডাইরেক্ট আপনারা দেখবেন আমাদের সবজি কিভাবে হয়। আর এখন আমি ছাদে দেখাচ্ছি গাছে আমগুলো ঝুলন্ত অবস্থা, দেখুন খুব সুন্দর দেখতে। এই আমের নাম হলো আম্রপালি, খুব সুস্বাদু। যদি আপনাদের খাওয়াতে পারতাম আরও ভালো লাগতো।
এই দেখো, এগুলো হচ্ছে আমাদের বাগানের কাঁঠাল, দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়েছে। এই যে দেখো প্রচুর, আমি অতটা দেখাতে পারছি না, বাট দেখে তোমরা বুঝতেই পারছো অনেক বড় বড় হয়েছে কাঁঠালগুলো। এটা হচ্ছে কাঁঠাল গাছ, ওকে। এই যে এই একটা রয়েছে দেখো বড়, এ দেখো, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে কাঁঠাল গাছ, পাশেও একটা আম গাছ আছে, ঠিক আছে। এই যে পাশেও একটা আম গাছ আছে, এটা যদিও আমাদের না, বাট তবুও দেখিয়ে রাখলাম। এ দেখো কি সুন্দর লাগছে না? তো এখানে হচ্ছে আম গাছ আর পাশে হচ্ছে কাঁঠাল গাছ, ঠিক আছে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে আজকে। আকাশগুলো দেখো কি সুন্দর লাগছে আকাশটা। বিকেলবেলা এসছি, এখানে একটু মেঘলা মেঘলা লাগছে, ঠিক আছে। অ্যান্ড আমাদের এখানেও কিন্তু একটা কাঁঠাল গাছ আছে। এই কাঁঠালগুলো আমি দেখাতে পারছি না পুরো, কারণ পুরোটা ঢাকা আছে। দেখো কি সুন্দর লাগছে না, প্রকৃতির কোলে খুব সুন্দর লাগে, তাই না? দেখো ওইখানে হয়তো কিছু লোককে দেখতে পাবে, ওরা হচ্ছে এই যে আমার মা, ওইখানে যাদেরকে দেখছো তারা হচ্ছে এই পাশে স্কুলে যেহেতু ভোট গেল, এরা হচ্ছে সব আর্মি, তারা এসেছিল, এখনও আছে, মেবি কালকে চলে যাবে। সো এই যে
করা যাচ্ছে না।
দেখো এইখানটা কি দারুণ লাগছে দেখতে, এখানটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো আমাদের ছাদের উপরে আরেকটা সিঁড়ি রয়েছে, মানে আরেকটা ছোট মতো ছাদ ওপরে রয়েছে। দেন এই দেখো সিঁড়িটা, সিঁড়িটার স্টাইলটা দেখানোর জন্যই ভিডিওটা করলাম, মানে দেখালাম আর কি তোমাদের, ঠিক আছে। দেখো আমাদের ছাদের তুলসী গাছও রয়েছে।
তো এই দেখো আমি কালকে মাসিকে সুন্দরভাবে থালা সাজিয়ে ভাত টাত মাংস টাংস দিয়ে সুন্দরভাবে পরিবেশন
করে খাওয়ার জন্য
দুটোই আমি করেছি।
তো খুবই ভালো,
ভালো হয়েছে তো? এটা কোনটা হয়েছে তাই তো?
চিকেনটা কেউই খায়নি বাড়ির।
সবসময় আরো তোর বাবা বলেছে আরো হালকা করবে, বেশি মশলা দিয়ে।
কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
দুটোই ভালো হলো।
সত্যি তো?
মিষ্টি মিষ্টি খাবি না?
হ্যাঁ, আমি যদি স্ট্যাটাসে দেখেছি না বাড়ি গিয়ে, আমি যাওয়ার পর ওখান থেকে চলবো।
মিষ্টি।
এই বলছি না, এক একজন এক এক পদ।
তো কালকে আমি একটা ভিডিও শুরু করেছিলাম, যে ভিডিওটা কালকে আমি আর এন্ড করতে পারিনি, তো সেই কারণে আমি এখন ভিডিওটা আর কি এন্ড করছি। আজকে হচ্ছে 3 তারিখ আর আজকে হলো সোমবার। তো কালকে তোমাদের আমি বলছিলাম যে আমার মনটা একটু খারাপ, তো কারণটা বলিনি, তো কারণটা আমি এখনই বলছি আর কি। ব্যাপারটা হচ্ছে আমি মিশো থেকে, মানে মিশো হলো আর কি যেখান থেকে আর কি সব শপিং করে না, অনলাইন যে শপিং অ্যাপ, সেখান থেকে আমি হলো দুটো পালাজো অর্ডার করেছিলাম। এবার ওখান থেকে আর কি যারা সাপ্লাই দিচ্ছে সেই কোম্পানিটা হচ্ছে ক্র্যাফট ইন্টারন্যাশনাল। তো তারপরে কি হয়, অর্ডারটা করেছিলাম আমি হচ্ছে আগের উইকে, তো কালকে আমার কাছে ওটা ডেলিভারি হবে তার মেসেজটা আমার কাছে আসে। তো তারপরে আমারও মনটা খুব খুশিই ছিল, যেহেতু আমি মানে এই গরমের জন্য কমফোর্টেবল হচ্ছে পালাজো, আর আমি ভীষণ পালাজো পরি, আর সেই কারণে আমার যেহেতু পালাজোগুলো খুব লাগে, ঠিক আছে, রেগুলার ইউজেই বলো বা ডেলি ইউজ যাই বলো না কেন আমার লাগে, তো সেই জন্য আমি অর্ডার করেছিলাম। আর দামটা যে খুবই কম নিয়েছে তাও ঠিক না, তোমরা দেখতেই পাবে, আমি স্ক্রিনে মেনশন সব করেই দেবো। তো তারপরে সেই পালাজো দুটো তো মানে আমাকে তো ডেলিভারি দিতে আসলো, তো আমি ভাবলাম যে পালাজো দুটোই মানে দিতে এসছে, বাট পালাজো দুটো আসেনি। তার বদলে আমাকে দিয়েছে হলো এই দুটো ড্রেস, ঠিক আছে, এই দুটো ড্রেস। তো আমি ভাঁজ করে রেখেছি, আমি আর খুলে দেখাচ্ছি না। আমার সন্দেহ হয়েছে প্যাকেটটা দেখে, এইগুলো দেখে আমার সন্দেহ হলো যে এইগুলো তো পালাজো না, কারণ আমি এগুলো অর্ডার দিইনি। তো আমার সন্দেহ হয়েছিল এগুলো দেখে যে আমি যে পালাজোটা অর্ডার করেছিলাম সেখানে কিন্তু এরকম কিছু ছিল না। তো প্যাকেটে এটা দেখে আমার সন্দেহ হলো যে এটা তো আমার পালাজো হতে পারে না। তো প্রথমে ভেবেছিলাম কি যে ভালোই হলো, যদি নিচে এরকম থাকে তাহলে তো আমারই ভালো, বেশ একটুখানি অন্যরকম হবে। বাট কী বলবো, খুলে দেখলাম, আমার তখনই একটুখানি সন্দেহ হচ্ছিলো যে এটা কি পালাজো নাকি এটা জামা। খুলে দেখলাম যে হ্যাঁ, এই দুটোই হচ্ছে জামা। বাট আমি বলবো না যে জামা দুটো খারাপ, জামা দুটো ভালো, দেখতেও সুন্দর, দুটো জামাই খুব ভালো দেখতে। এই কালারের জামা আমার একটা আছে, মিশো থেকেই নিয়েছিলাম। তো কী বলবো, আর এই কাপড়গুলো ভীষণই না মোটা আর কি, আর এগুলো পরে গরমের মধ্যে পরা মানে ঘেমে একাকার হওয়া আর কিছু না। কিন্তু আমার তো জামা নিয়ে লাভ নেই, আমার দরকার ছিল পালাজো, আমি জামা নিয়ে কী করবো। তো সেই জন্য আমি এক্সচেঞ্জের ওখানে আর কি ইয়ে করি। তো এর আগেও আমার ঠিক এরকমই একটা ঘটনা ঘটে, সেটাও মিশো থেকেই হয়েছিল। সেটা হলো আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে মামাআর্থেরই একটা কী প্রোডাক্ট দিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, মামাআর্থেরই মনে হয় আমি বডি লোশন মতো একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু তার বদলে আমার কাছে এলো হলো মামাআর্থের যে গ্রিন টি এর যে ফেস মাস্কটা বা ফেস ওয়াশ যেটাই বলো সেটা, তো সেইটা আর কি আমার কাছে আসে। তারপরে আমি আবার এক্সচেঞ্জের জন্য রিকোয়েস্ট করি, তখন আমার কাছে ওই যে জিনিসটা অর্ডার করেছি সেটা আলটিমেটলি আমার কাছে আসেনি, তার বদলে আমার কাছে এসেছিলো হচ্ছে একটা ফেস ওয়াশ। বাট যে দামে আমি ওই বডি লোশনটা অর্ডার করেছিলাম আর কি, ওই ফেস ওয়াশটার দাম তার থেকে অনেকটাই বেশি ছিল, তাই জন্য আমি ওটাকে আর এক্সচেঞ্জ করিনি। এই হলো ব্যাপার। বাট সেম জিনিসই আবার আমার কিন্তু এই জামার ক্ষেত্রে ঘটলো। তো আমি কালকেই এক্সচেঞ্জের জন্য রিকোয়েস্ট করেছি, ইভেন আমি যে হেল্প সেন্টার থাকে সেখানেও ফোন করেছি, ফোন করে বলেছি। ইভেন আমি সব রিভিউ দেখেই কিন্তু জিনিসপত্রগুলো কিনি, যে রিভিউগুলো যে দেওয়া থাকে excellent, very good, good, poor, average, যেগুলো অ্যাভারেজ বা পুয়ারটা বেশি দেওয়া থাকে যে রেড সিম্বল বা অরেঞ্জ সিম্বলটা, সেই জিনিসগুলো আমি কখনোই পারচেস করি না। যেগুলো দেখি এক্সিলেন্টটা বেশি রয়েছে বা ভেরি গুডটা বেশি রয়েছে সেই জিনিসগুলো আমি কেনার চেষ্টা করি।
ইভেন আমি খুব বেশি যে কিনি তাও না, আর এগুলো আমার দরকারি জিনিস, সেই জন্য আমি কিনেছি। আর ম্যাক্সিমাম বড় বড় শপিং মলে এই ধরনের প্লাজোগুলো পাওয়া অতটা যায় না, তো সেই জন্য আমি ওখান থেকে কিনেছিলাম। ইভেন দুটো যেহেতু একসাথে দিচ্ছিল, কম্বো অফার ছিল, মানে অফার দেয়নি অ্যাকচুয়ালি, কম্বো ছিল, তো সেই জন্য কিনেছিলাম। তো একটা আশা একটা ছিলাম তো যে আসবে আসবে আসবে, জিনিসটা এসেও মানে এটা ভুল জিনিস এলো আর কি। তো এই জন্য মনটা কালকে খুব খারাপ ছিল। আমি স্ক্রিনে দিয়ে দেবো পুরো কোম্পানি সহ কী জিনিসটা, কোন প্লাজো দুটো আমি অর্ডার করেছিলাম আমি জানি না। তারপরে ফোন করলাম, ফোন করে ওরা বললো যে 11 তারিখে নাকি ওরা এই মানে এই জামা দুটো নাকি নেবে। নিয়ে আমি জানি না যে ডেলিভার করবে নাকি, আমাকে তো বললো যে হ্যাঁ আপনার থেকে জিনিসগুলো নিয়ে আপনার যে জিনিস দুটো আপনি পাবেন সে দুটোকে ডেলিভারি করে দেওয়া হবে। তো জানি না এখন কী করবে আদৌ, তো এই কারণেই একটু মনটা কালকে খারাপ ছিল, এই হলো ব্যাপার। তো আজকে আর আমি কোনো ভিডিও তৈরি করলাম না, কারণ কালকেই করেছি ভিডিও। তো কালকের ভিডিওটা আমি এন্ড করতে পারিনি বলে এখন এন্ড করে দিলাম, কারণ কালকে আমার মানে তোমাদের লাস্ট হয়তো দেখালাম যে মাসি এসেছিলো, তো মাংস রান্না করেছিলাম, আমি তোমাদেরকে বললাম, তো মাসিকে কালকে খাইয়েছি, তো রিভিউ মাসি দিয়েছে, খুব ভালো হয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে। দেন তারপরে অনেক রাত হয়ে গেছে, আর সেই সময় আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, আমার মনেও ছিল না, প্লাস হচ্ছে ফোনে চার্জও ছিল না, সেই জন্য নিতে পারিনি। তো সেই জন্য তোমাদেরকে বলাও হয়নি যে এই জন্য মনটা কালকে আমার খুব খারাপ ছিল। আর খারাপ ঠিক আছে, আমি জানি না আদৌ কি জিনিসটা আসবে কিনা, আমি জানি না ঠিকঠাক মতো, নাকি আবার ওই প্রোডাক্ট মানে ওই প্রোডাক্টের মতো করবে, এই হলো ব্যাপার, আর সেরকম কিছু না। সো যদি তোমার আমার আজকের না অ্যাকচুয়ালি কালকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো আবার দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো টাটা।